Hey, what's up guys, this is B K Riyad. Welcome to my new another vlog. তো আমার বাড়িতে ভালো লাগতেছে না, তো আমি ভাবতেছি কোথাও ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাই সেটা ভাবতেছি। তো হঠাৎ করে মনে পড়লো আমাদের বাড়ির পাশে একটা খেলার মাঠ আছে, তো সেখানে যাই। তো যেই ভাবা সেই কাজ, তো আমি চলে গেলাম আমাদের পাশের খেলার মাঠে। তো আমাদের বাড়ি থেকে খেলার মাঠটা প্রায় হাফ কিলো দূরে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকুন। তো গাইজ, আমরা হেঁটে হেঁটে অনেকটা পথ এসে গেছি, আরো কিছুটা পথ যাওয়া বাকি। তো আমরা কোথায় যাইতেছি আপনারা রাস্তা থেকে নিশ্চয়ই বুঝে গেছেন। আমরা যাইতেছি মাজার রোড দ্বিতীয় কলোনি শহীদ বুদ্ধিজীবী খেলার মাঠে। তো ওখানে আমরা একটু ঘুরবো, খেলা টেলা দেখবো, এই আর কি। তো গাইজ, অবশেষে আমরা খেলার মাঠে এসে পড়েছি। ভিতরে ঢুকে দেখি মাঠ খেলায় পরিপূর্ণ হয়ে আছে। তো সবাই যে যার মতো করে খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে, কেউ আবার ফুটবল খেলতেছে। তো আমি শুধু দাঁড়িয়ে তাদের খেলা দেখতেছি আর এনজয় করতেছি।
তো গাইজ খেলা টেলা দেখে আমরা একটু শহীদ বুদ্ধিজীবী পার্কে ঘোরাঘুরি করব, তো সেই জন্য আমরা একটু শহীদ বুদ্ধিজীবী পার্কে যাইতেছি। তো গাইজ আমরা শহীদ বুদ্ধিজীবী পার্কের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো শহীদ বুদ্ধিজীবী পার্ক খেলার মাঠ থেকে একটু দূরে। তো ফাইনালি গাইজ আমরা শহীদ বুদ্ধিজীবী পার্কে এসে পড়েছি। গাইজ এটাই হচ্ছে শহীদ বুদ্ধিজীবী পার্ক। তো কেমন লাগলো শহীদ বুদ্ধিজীবী পার্ক অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইজ শহীদ বুদ্ধিজীবী পার্ক ঘুরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গাইজ অবশেষে একটা রিক্সা নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।